দেশের থেকে 16,000 20,000 টাকা বেতন দিয়ে আপনার বাড়িতে 10 টাকা পাঠানোর মতো কোনো সক্ষমতা আপনার নাই। আবার আপনার জমি জমা বিক্রি করে সুদি টাকা নিয়ে 5-7 লাখ টাকা খরচ করে আপনি বিদেশ যাচ্ছেন। যদি বিদেশ যেতেই হয় তাহলে আপনাকে কাজ শিখে যেতে হবে। অর্থাৎ দক্ষ লোক যদি আপনি হিসাবে বিদেশ যান, ড্রাইভিং বলেন, টেকনিশিয়ান বলেন, তাহলে কিন্তু আপনি কিন্তু দেশের জন্য এবং নিজের জন্য অনেক কিছু করতে পারবেন। তো সুতরাং আমাদের উদ্দেশ্য কিন্তু এখানে যে আপনাকে এই দেশের জন্য কাজে লাগানো, বিআরটিসির জন্য কাজে লাগানো, আর আপনি নিজেও স্বাবলম্বী হন। নিজে যদি স্বাবলম্বী হন তাহলে আমরা চিন্তা আছে আমাদের, যেটা বললো আমাদের, আমরা অর্থ মন্ত্রণালয়ের সাথে অলরেডি আপনাদের করসপন্ডিং করছি আপনাদের ওভারটাইমের বিষয়ে। সেই কোয়ারির জবাবটা একটু দিয়ে দেবো, যে এই কোয়ারি একটা কোয়ারি আসছে, আবার এটা জবাব আমরা দিয়ে দেবো দ্রুত। যদি এটা আমরা করাই আনতে পারি তাহলে আপনাদের জন্য একটা বিশাল সুযোগ হয়ে যাবে। এটা তো আসলে কাজ করার লোকের অভাব, কিন্তু এই কোয়ারিটা আসতে আসতে কয়েক মাস হয়ে গেছে। আপনাদের যারা উত্তরসূরি মানে পূর্বসূরি যারা, পূর্বসূরি উত্তরসূরি পূর্বসূরি যারা, তারার মধ্যে কোনো আগ্রহ দেখে না তেমন একটা। তারা মনে করতেছে যে আমরা তো কাটাই দিছি, জীবন শেষ, যারা হেড অফিসে বিশেষ করে আছে। তো এখন আমরা নতুন যারা নিয়োগ পাইছে তাদেরকে আমরা কাজে লাগাচ্ছি। তারা নিয়ে অর্গানোগ্রাম প্রবিধানমালা তারা এখন কাজ শুরু করছে। আমাদের এই আপনাদের এটা চলে যায়, এটা একটা। আর আমাদের এই মুহূর্তে পর্ষদ নাই, পর্ষদ থাকলে আমরা আপনাদের এটা বুঝি, আমরা বিশেষ করে টেকনিশিয়ানদের আমি তাদের কষ্টটা আমি অনেক বুঝি। কারণ হলো কি, আপনারা এই অনেক পরিশ্রম, গাড়ি স্টিয়ারিং ধরে গাড়ি চালানোর চেয়েও আপনার একজন কারিগর কিন্তু তার শরীরটা পুরো ব্যান্ড করে কিন্তু গাড়ি মানে কাজ করতে হচ্ছে, তার মাথা একবার জোগাইতে হচ্ছে, তার পা জোগাইতে হচ্ছে, হাত জোগাইতে হচ্ছে, এখানে তার রিক্সা অনেক সমস্যা আছে এখানে। সুতরাং এক কথা যদি আমি বলতে চাই, তার খিদেও বেশি লাগে, অর্থাৎ এই ক্ষুধাটা কিন্তু তার কিন্তু অনেক বেশি লাগে অন্যদের তুলনায়। কিন্তু আপনি এখানে কিন্তু তাদের তো অনেকগুলা মানে শরীর মানে অর্থাৎ পায়ের থেকে মাথা পর্যন্ত কিন্তু পুরাটা কিন্তু আপনি কিন্তু এখানে কিন্তু আপনার কারিগরদের কিন্তু কাজে লাগাইতে হচ্ছে কিন্তু। তো সুতরাং এই বিষয়টা এই জন্য আমরা কিন্তু ওয়ার্কশপগুলোতে বলছি, আমাদের ডিপোগুলোতে ম্যানেজারকে বলা আছে আপনাদের সুযোগ সুবিধা সর্বোচ্চ আমাদের দেখার জন্য, আপনাদের অন্ততপক্ষে নাস্তা, অন্ততপক্ষে আপনাদের সন্ধ্যার সময় একটা খাবার বা কোনো কিছু দেওয়ার জন্য। এখনও যে সবাই দিচ্ছে কিনা আমি জানি না, বাট আমাদের কিন্তু কঠোর নির্দেশনা আছে কিন্তু এটা দেওয়ার জন্য, আপনাদের সাথে বসার জন্য, আপনাদের কোনো সুবিধা অসুবিধা, আপনাদের পারিবারিক সমস্যা, এগুলো শোনার জন্য কিন্তু নির্দেশনা কিন্তু দেওয়া আছে কিন্তু আমাদের। তো সুতরাং আপনি যদি স্বাবলম্বী হন, আপনি ভালো থাকেন। আরেকটা জিনিস আমরা সবাইকে চাচ্ছি সুস্থ রাখতে, বাকিটা আল্লাহর ইচ্ছা, কিন্তু সবাই যেন সুস্থ থাকে। সুস্থ থাকলে আপনারা কাজ করতে পারবেন। কিন্তু এখানে যে অবস্থা দাঁড়াইছিল, আমি এসে যখন দেখলাম সবাই অসুস্থ, সবাই অসুস্থ, তার কোনো আসলে কাজ করার তার মানসিকতা নাই, কিছুই নেই। আর অসুস্থ এই কারণেও সে তো একটা ডিমও খেতে পারতো না, মানে অর্থাৎ সে আলু ভর্তা আর ডিম বাজি, ডিমও পায়নি, আলু ভর্তা অথবা আপনার কি মানে একটা পাতলা ডাল খেয়ে কিন্তু এখানে কিন্তু জীবন ধারণ করতে হয়েছে। আপনাদের সন্তানদের অবস্থা তো খুব খারাপ ছিল, সন্তানরাও তো আপনার একটা ভালো স্কুলে পড়ানোর মতো আপনার কিন্তু উদ্যোগ নিতে পারেননি, বা একটা টিউশনিও করাবেন, প্রাইভেট পড়াবেন, প্রাইভেট মাস্টার তো মাসের শেষে টাকা না পেলে আপনার তো কোনো অবস্থাতে তো প্রাইভেট পড়াবে না, স্কুলের টিচারও প্রাইভেট পড়াবে না। কিন্তু আপনারা কিন্তু এই কষ্টের মধ্যে কিন্তু আপনার দিন কাটাইছেন। কিন্তু এখন কিন্তু আপনি বলতে পারেন যে 1 তারিখে আপনি কিন্তু টিচার বলেন, যারাই বলেন যে 1 তারিখে কিন্তু আপনার টাকাটা আমি দিতে পারবো, বা 2 তারিখে দেবো, অথবা 5 তারিখ মধ্যে হতে পারে কোনো কোনো ডিপোতে। কিন্তু এই একটা অবস্থা কিন্তু এখন কিন্তু সৃষ্টি হয়েছে, যেটা আমাদের দেখেন যে এখানে সেফ প্রজেক্ট ছিল না। আমি যখন আসলাম 2021 সালে, সেফ প্রজেক্ট 6 মাস বন্ধ ছিল করোনার কারণে। করোনার জন্য 6 মাস প্রজেক্ট কিন্তু বন্ধ ছিল না। এই মানে যে প্রজেক্ট বন্ধ ছিল না, করোনার কারণে 6 মাসের বিরতি ছিল। 6 মাস প্রজেক্টটা কার্যক্রম বন্ধ রাখা হয়েছে। এই 6 মাসের একানাগারে বেতন নাই, মানে একানাগারে 6 মাসের বেতন নাই, 1 মাসের বেতনও কিন্তু দেওয়া হয়নি। কিন্তু এখন কিন্তু দেখেন আমাদের আজকে প্রজেক্ট নাই একবারে, আমাদের আজকে 1 বছর মানে প্রজেক্ট বন্ধ, মানে বন্ধ মানে নাই, 1 বছর ধরে প্রজেক্ট নাই। বেতন ছিল আগে 35 লাখ টাকা, সেই বেতনে 6 মাস পর্যন্ত বাকি পড়ে গেছে। আর এখন বেতন প্রায় 90 লাখ টাকা। 90 লাখ টাকা বেতনও কিন্তু আপনার মানে এই মাসে কিন্তু সবার আগে ট্রেনিংয়ের বেতন হয়েছে, মানে এই মাসে না, প্রায় মাসে কিন্তু ট্রেনিংয়ের আগে ট্রেনিংয়ের বেতন হয়। যে ট্রেনিংয়ের দুইটা শ্রেণীর লোকের এখানে খুব খারাপ অবস্থা ছিল, একটা হলো ডেলি বেসিস আর একটা হলো আপনার ট্রেনিংয়ের। হ্যাঁ, এই দুই শ্রেণীর কিন্তু এখানে একটা ভয়াবহ একটা, সবারই খারাপ অবস্থা ছিল, ভয়াবহ অবস্থা ছিল। এখন দেখেন এই দুই শ্রেণীর অবস্থা কিন্তু ভালো। আপনার ডেলি বেসিসের বেতন কিন্তু একসাথে হচ্ছে এবং অনলাইনে হচ্ছে এবং একে মানে তার মানে এ হচ্ছে। আপনার ডেলি বেসিস যে করুণ পরিণতি ছিল এটা আপনারা জানেন, আপনারা অনেকে হয়তো ডেলি বেসিস ছিলেন। আমার সময় কিন্তু আমরা রেগুলার করার চেষ্টা করেছি, ডেলি বেসিস যারা তাদেরকে অগ্রাধিকার দিয়েছি আমরা নিয়োগে। তো এখানে ডেলি বেসিসের 10 জনের নাম থাকতো, 5 জনের টাকা, 10 জনের টাকা নিত, 5 জন আসলে বাস্তবে ছিল। এটা কিন্তু আপনারা দেখছেন, চেয়ে চেয়ে দেখছেন যে আসলে কি ঘটনা ঘটতেছে এখানে। আবার দেখা যাচ্ছে যে আপনার বেতন তার 11,000 টাকা তুলছে না কত তুলছে এটা জানতো না ডেলি বেসের লোকটা। ডেলি বেসের লোকটাকে 7 থেকে 8 হাজার টাকা বা 6,000 টাকা দেওয়া হয়তো, সে মনে করতো যে 6,000 টাকাই তার বেতন। তাই কিন্তু বুঝতেও দেওয়া হয়নি যে তার বেতনটা আসলো কত টাকা। ডেলি বেসের কোনো লোক বলতে পারে নাই যে আমার বেতন এত টাকা বা আমার এত টাকা বেতন আমি পাবো। এখন কিন্তু তার কিন্তু ব্যাংকে কিন্তু টাকাটা কিন্তু চলে যাচ্ছে এবং সে কিন্তু জানে যে মাস শেষে আমার এত টাকা আমার বেতন হচ্ছে। আর আমরা যেটা ট্রেনিংয়ের যে ট্রেনিংয়ের তো এনাকে অডিট আপত্তি হবে, কিন্তু আমি এসে দেখলাম যে তাদের নিয়োগ তো ট্রেনিংয়ে না, নিয়োগ তো হইলো আমাদের বিআরটিসির নিয়োগ।
নিয়োগ হলো বিআরটিসির চালক, বিআরটিসির কারিগর, কিন্তু তাকে ট্রেনিংয়ে কাজ করতে দেওয়া হয়েছে, ওয়ার্কশপে কাজ করতে দেওয়া হয়েছে। তার মানে তার বেতন হবে না, অডিট আপত্তি হবে, বাসের থেকে বেতন দেওয়া যাবে না, ট্রাক থেকে বেতন দেওয়া যাবে না। আসলে মূল কথা হলো যে টাকাই ছিল না। আবার কিছু টাকা ছিল না তা বলা যাবে না, কিছু টাকা ছিল, সেখানে আবার দেওয়া হয়নি। যাই কেন দেওয়া হয়নি, দেওয়া হয়নি আবার একটা কারণ আছে যে এখানে যেমন রিটায়ারমেন্টে যারা গেছে তাদের একটা অসংখ্য প্রায় 400 ফাইল আমি পেয়েছিলাম, যে 400 ফাইল পেন্ডিং, তাদের হিসাব করা হয়নি। তাদের হিসাবটা করা হইলে 400 লোকের টাকা দিতে হবে, 400, এই জন্য হিসাবটাই করা হয়নি। তো এখন একটা খুব খারাপ অবস্থার মধ্যে দিয়ে কিন্তু আমরা কিন্তু, আমি একটা কথা বলি, অনেক দূর এগিয়েছি, কিন্তু অনেক দূর যেতে হবে। এই কথাটার অর্থ কিন্তু আমি যদি আমার বলেন যে স্যার পার্সেন্টেজ যদি বলেন যে কত দূর এগিয়েছেন আর কত দূর যেতে হবে, দেখেন আমি বলছি অনেক দূর এগিয়েছি, অনেক দূর যেতে হবে, অনেক দূর যেতে হবে শব্দটা কিন্তু আমি কিন্তু এখানে কিন্তু একটা স্পেস দিয়ে বলতেছি কিন্তু। তার মানে আমার যদি হিসাব করেন যে আমরা কত দূর আমরা এখানে সক্ষমতা আমাদের যেটা 50% আমরা পারছি, 50%ই কিন্তু এখন কিন্তু বিআরটিসি এখন উড়ন্ত বিআরটিসি ডুবন্ত থেকে। তো যদি আপনি 100% যাওয়া সম্ভব, এখানে আমাদের আমরা অনেকগুলো জায়গাতে আমাদের জায়গা আছে, মার্কেট করা সম্ভব, বিশাল হিউজ ইনকামের জায়গা হাতছানি দিচ্ছে। আমাদের পেট্রোল পাম্পগুলো যদি এই যে জায়গাগুলোর যে লিজ দেওয়া, আমরা অলরেডি নোটিশ দিয়ে দিচ্ছি, আমরা যদি নিজেদের পেট্রোল পাম্প আমরা নিজেরা চালাইতে পারি, অনেক টাকার কমিশন এখান থেকে আমরা কিন্তু সেখান থেকে আমাদের হবে। এখনও আমাদের অনেক সুযোগ কিন্তু এখন আমাদের হাতছানি দিচ্ছে। এখনও আমাদের কাউন্টারগুলো আমাদের না, যদি কাউন্টারগুলো আমি চালাইতে পারি, আপনি আশ্চর্য দেখেন আপনার মানে কাউন্টার থেকে প্রতি মাসে 1.5 থেকে 2 কোটি টাকা নিয়ে যাচ্ছে কিন্তু আপনার বাইরের লোকজন, 1.5 থেকে 2 কোটি টাকা নিয়ে যাচ্ছে বাইরের লোকজন। কিন্তু সেখানে যদি আমরা যদি নিজেদের কাউন্টার করতে পারতাম, এই কাউন্টার ম্যানটা আমার নিজের থাকতো, হয়তো আমরা 2 কোটি টাকার জায়গায় আমার 1 কোটি টাকা খরচ হইতো, আর 1 কোটি টাকা কিন্তু আমার কিন্তু আমাদের সাশ্রয় হইতো, আমরা কিন্তু আনতে পারতাম। আমরা কিন্তু কাজ শুরু করেছি, কাউন্টারগুলো কিন্তু আমরা কিন্তু এমইউ করছি, দৃষ্টিনন্দন করছি। আমরা যেটা 10% ছিল আগে, এটা কিন্তু আমরা বলছি হেত্র বেশি 5% হবে। আমরা হাত দিছি কিন্তু সব জায়গায় হাত দেওয়া হয়েছে। এই জন্য বলছি যে 50, অনেক মনে করেন 50 কেন এখন, এই দেন এগুলো হিসাব করলে কিন্তু 50ই হয়েছে আসলে, আর অনেক দূর বাকি আছে এখানে। আমরা শেয়ার মার্কেটে যাইতে পারি, এখন যে বিআরটিসির যে অবস্থা, আমরা দ্রুত শেয়ার মার্কেটে যাওয়া উচিত আমি মনে করি, স্টক এক্সচেঞ্জে যে এই শেয়ার মার্কেটে যদি আমরা যাইতে পারি এবং সরকার নির্দেশনা আছে, তাহলে দেখবেন যে আপনিও কিন্তু এই বিআরটিসির আপনি অংশীদারিত্ব পাবেন। রেভিনিউর চাকরিতে কিন্তু আপনার অংশীদারিত্ব নাই কিন্তু আপনার, কিন্তু এখানে সরাসরি অংশীদারিত্ব আসবে। আপনি হয়তো 100 শেয়ারের মালিক হবেন, 100 শেয়ার কিন্তু এক সময় আপনি দেখা যাবে 10,000 টাকা শেয়ার 1 লাখ টাকা বিক্রি করে ফেলছেন আপনি। বিআরটিসির সুনাম যদি ধরে রাখা যায়, যে সুনাম যদি থাকে, অর্থাৎ শেয়ারের দাম কিন্তু নির্ভর করে সুনামের উপরে, অর্থাৎ যে এখানে মারিং কাটিং নাই, সুনাম আছে, এটা কিন্তু আপনি কিন্তু শেয়ারের দাম কিন্তু এটা বাড়বে, এটাই হলো স্বাভাবিক। আপনি কিন্তু এই কর্পোরেশন থেকে কিন্তু আপনার এই প্রতিষ্ঠানের সরাসরি মালিকানারও কিন্তু আপনার কিন্তু একটা সুযোগ রয়ে গেছে। কিন্তু আবার একটা নিয়ম আছে যে আপনারা কিন্তু শেয়ার পাবেন, সরকারের নিয়ম এটা যে যারা এখানে চাকরি করে প্রত্যেকের জন্য 50% বা এত পার্সেন্ট শেয়ার কিন্তু তারা পাবে, বাকি শেয়ার পাবলিকের কাছে বিক্রি হবে। কি সুযোগ দেখেন এখানে আপনাদের। আমরা ইতিমধ্যে বলছি যে আপনাদের এই যে অনেকে বলে যে এখানে পেনশন নাই, এই জন্য কর্পোরেশনের চাকরি করে লাভ কি? পেনশন নেই, আপনি জানেন এটাতে কি আছে। আপনার একজন একসময় মেজর জেনারেল সিআর দত্ত সাহেব এটাকে পেনশনেবল করতে দেয় নাই। এটা অনেকে আপনারা যারা বুঝের লোক, যারা ওই সময় ছিলেন তারা বুঝছেন, কিন্তু অনেকে পরে যারা শুনছেন তারা অনেকে হয়তো রাগ করতে পারেন, বকা দিতে পারেন উনি কী কাজ করে গেল। উনি যথার্থ কাজই করছিলেন, ঠিক কাজই করছিলেন। কেন আমি নিজের মুরগি আরেকজনের কাছে বর্গা দেবো কেন? আমি তো নিজের মুরগি আমি পালতে পারি, আমার নিজের গরু আমি পালতে পারি, বর্গা দিলে কি আমি অর্ধেক না পাবো? তো এখানে দেখেন যে সিপিএফ, তার মানে আপনি 100 টাকা জমা দিলে 100 টাকা কর্পোরেশন দিচ্ছে, এটা কিন্তু আমার কিন্তু হচ্ছে না। আমি যে রেভিনিউর চাকরি, আমার কিন্তু এটা কিন্তু হচ্ছে না, আমি 100 টাকা 100 টাকাই জমা হচ্ছে, কিন্তু আপনার কিন্তু 100 টাকা আপনি জমা দিচ্ছেন এই মাসে, আমি বিআরটিসি থেকে আরও 100 টাকা দিচ্ছি, দিয়ে 200 টাকা আপনার জমা হচ্ছে। 30 বছর পরে আপনি 200 টাকার কিন্তু আপনি সুফল পাচ্ছেন। এটা একটা বিশাল জিনিস। দেখেন একটা আরেকটা জিনিস বলবেন যে এখানে পেনশনে যাওয়ার পরে টাকা পাইতে ঘুরতে হয়, অনেক দিন আমরা টাকা পাই না। এখানে দেন কী সমস্যা দেন, আমরা যে পেনশনে যাই রেভিনিউর যারা, তারা কিন্তু 50% টাকা পায়, আর 50% টাকা কিন্তু আমৃত্যু পর্যন্ত। আর আপনারা কিন্তু এখন কিন্তু 3 বছরে সব টাকা পেয়ে যাচ্ছেন। কথাটা বুঝাইতে পারছি? আমি যে সরকারি চাকরিজীবী, আমি যে মানে পিওর সরকারি, আমি কিন্তু ইচ্ছা করলে কিন্তু আমার পুরা পেনশনের টাকাটা আমাকে সরকার দেবে না। সরকার আমাকে বলছে 50% টাকা তুমি নিবা, আর বাকি 50% টাকা তুমি পেনশন আকারে প্রতি মাসে মাসে নিবা, আমৃত্যু পর্যন্ত তুমি নিবা। আর আপনার টাকাটা কিন্তু আপনার 3 বছরে পুরো 100% টাকা। এখন যে সিস্টেম বর্তমান অবস্থায় আর কি, যদি 2021-এর আগের কথা বলেন তাহলে ওই ব্যাখ্যা তো আমি দিতে পারবো না, তখন হয়তো আপনার 10 বছর আপনার হিসাবে হয়নি। তাহলে কোনটা লাভ দেখেন এখানে। আমরা আরও বলছি যে শেয়ার মার্কেটের কথা বললাম, আমরা আরও বলছি এখানে আমাদের বোনাস দেওয়ার, আমরা কিন্তু সরকারি কর্মচারী হিসেবে আমি 2টা বোনাস পাবো, বৈশাখী ভাতা পাবো। কিন্তু এই কর্পোরেশনের সুযোগ আছে, আপনার আর্থিক সক্ষমতা বাড়বে, আপনার লাভ আপনি নেবেন, আপনার লাভ কিন্তু সরকার নিতে চায় না, কিন্তু সরকারের ঋণটা আপনি পরিশোধ করবেন, কিন্তু আপনার লাভটা আপনি বন্টন করেন, আপনার লাভ দিয়ে আপনি ওয়েলফেয়ার দেখেন। আমার 3 লাখ টাকা কল্যাণ তহবিল আছে, এটা 10 লাখ টাকা করে দেবেন যদি আপনার সক্ষমতা বাড়ে। অর্থাৎ সরকার কিন্তু চাচ্ছে না, সরকার চাচ্ছে যে আপনার প্রতিষ্ঠানটা আপনি ঠিকভাবে আপনি ভালো থাকেন।
অর্থাৎ সরকার থেকে যেন আপনার না আনতে হয়। আমরা কিন্তু আলহামদুলিল্লাহ গত 3 বছরে সরকার থেকে কোনো টাকা আমরা এক টাকাও কিন্তু আমরা আনিনি। তারপরে কিন্তু আমরা এত কাজ করেছি, প্রায় 90 কোটি টাকার উপরে আমরা বকেয়া পরিশোধ করছি সব মিলে এসে আমরা। তো এত কিছু করার, অর্থাৎ যদি কর্পোরেশন এমন একটা জিনিস যে কর্পোরেশন যদি আপনার গাছে যেমন আপনার যত আম ধরবে সে আম তো আপনারই হবে, সে আম কিন্তু আপনিই পেরে খাবেন বা আপনি বিলি করবেন। কিন্তু এই কর্পোরেশন হলো এই এক গাদা আম ধরার। কিন্তু আপনার সরকারি, আমি যে পিওর সরকারি, আমি একটা গাছ লাগাইলাম, ওই যে ওই গাছের কিন্তু আম কিন্তু আপনাদের সরকার মানে সকলের মালিকানা, 18 কোটি মানুষের মালিকানা। কিন্তু আপনি বিআরটিসি যে আপনি আম ধরবে সে আমের মালিকানা কিন্তু মাত্র 5,000 লোকের মালিকানা কিন্তু আপনার। তো এই যে কর্পোরেশনের যে কে, হ্যাঁ কর্পোরেশনের যদি সক্ষমতা অর্থাৎ ভালো অবস্থার সক্ষমতা থাকে, আর না থাকার কোনো কারণ নেই। আজকে আমরা ইচ্ছা করলে আমরা 100 কোটি টাকা আপনার শেয়ার বাজার থেকে আপনি দেখেন চলে আসবে। আর 2টা মাস পরিশ্রম করে আপনার যদি ঠিকঠাকভাবে গুছাই যদি আমরা শেয়ার মার্কেটে নিয়ে যেতে পারি, কিন্তু উদ্যোগী লোক লাগবে। সমস্যা হলো আপনাদের উদ্যোগী লোক নাই। সবাই হলো আপনার কে যেন একটা কবিতা ছিল, কে মরার কে যেন গা মারো, কে যেন একটা কবিতা ছিল না একটা আত্মরারে, কে যেন, হ্যাঁ
ওরে সবুজ ওরে
ঘা মেরে তুই বাঁচা।
হ্যাঁ আত্মা, হ্যাঁ বলেন না বলেন না,
কাঁচা, আধমরাতে ঘা মেরে তুই বাঁচা। ওরে নবীন ওরে সবুজ ওরে আমার কাঁচা, আধমরাতে ঘা মেরে তুই বাঁচা, ঘা মেরে তুই বাঁচা।
হ্যাঁ আত্মরাদের গা মেরে বাঁচা, ওরে আমার সবুজ ওরে আমার কাঁচা।
ঘা মেরে।
এই যে ওরা সবুজ দেখেন আপনি, এই দেখেন এই কবিতাগুলো কি অর্থবহ কবিতা দেখেন আপনি। কিন্তু আমরা এটাও চেষ্টা করতেছি এখানে যে সবাইকে মানে যেভাবে হোক মানে তাদেরকে উদ্দীপ্ত করা, সবাইকে উজ্জীবিত করা। তবে আমি আবারও বলি যে আপনাদের উপরে আমি ভেরি প্লিজড। কারা এরা? আপনারা বলতে কিন্তু আমার টেকনিশিয়ান, কারিগর এবং আমাদের চালক। বাট আমার ম্যানেজার লেভেলের উপরে আমি এখনও হ্যাপি না, আনহ্যাপিও না, মাঝামাঝি একটা অবস্থান আমার আছে। কিন্তু তারাই কিন্তু এটা ধরতে হবে। কিন্তু আপনি তো যে সেটা ওই শেয়ার বাজারে যাওয়ার জন্য আপনি তো কাজ করবেন না, শেয়ার বাজারে কাজ করবেন আমার হেড অফিসে যারা বসে আছেন, অসংখ্য অফিসার বলতে হবে, অফিসারের কোনো শেষ নাই। এখন 250 লোক হেড অফিসে কাজ করে, তাদের মধ্যে তারা যদি ঠিকভাবে যদি কাজ করে, যদি আপনার বিআরটিসিকে এগিয়ে নেওয়ার চেষ্টা করে, অনেকগুলো কাজ আছে আপনার অর্গানোগ্রাম প্রবিধানমালার থেকে ধরে সব কিছু যে আমরা কাজ করি আমরা, সেখানে এই বিআরটিসি এখনই একটা আইকনিক বিআরটিসি হয়ে গেছে সারা বাংলাদেশে। আপনার আমাদের মাননীয় সিনিয়র সচিব মহোদয় গতকাল তো আপনারা শুনলেন যে স্যারের অভিভূতি, স্যার কিন্তু অত্যন্ত মানে বিচক্ষণ এবং অত্যন্ত কম বলেন, কিন্তু কালকে আমি দেখলাম স্যার তো বেশ যে আমরা পারি, যে পারি আমরা যে বিআরটিসির মানে বাংলাদেশের কর্পোরেশনগুলা সবগুলা ইচ্ছা করলেই জাগানো সম্ভব।
কালকে রেলওয়ের একটা কথা বলতেছিল লোকো শেডের মধ্যে, যে লোকো শেডটাও কিন্তু ইচ্ছা করলে কিন্তু এই যে আমাদের ওয়ার্কশপগুলো দেখে, যে আমাদের ওয়ার্কশপগুলোর মতো কিন্তু ওই ওয়ার্কশপগুলোও কিন্তু এভাবে ভাইব্রেন্ট কিন্তু করা যেতে পারে এবং যে করা সম্ভব, পাশে সম্ভব। আর বাংলাদেশের মানুষের মধ্যে আমি আরেকটা কথা বলে শেষ করি, আপনারা 21 দিনে যে ট্রেনিং করতে পারবেন, যে রিসিপ্ট মানে করতে পারবেন, যে মাথার মধ্যে বা হাতের মধ্যে যা নিতে পারবেন, অনেক দেশের মানুষও কিন্তু 21 দিনে এতটুকু নিতে পারবে না। এটা কিন্তু আমাদের সবচেয়ে বড় শক্তি, আমাদের বড় শক্তি। আমাদের সাথে কিন্তু এখন অসংখ্য মানুষ আমাদের ভালোবাসার, আমাদের কি যেন সুহৃদ, আমাদের শুভাকাঙ্ক্ষী অসংখ্য মানুষ আছে। যে আমরা কিন্তু আজকে কোনো ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়াকে আমরা বলি নাই, আমরা কিন্তু আমাদের এশিয়ান টিভির এই যে নয়ন আমাদের যা শুনছে যে আজকে একটা প্রোগ্রাম আছে, সে চলে আসছে। কিন্তু আপনার আমরা যদি আমন্ত্রণ জানাই, একদিনে 50-60টা কিন্তু ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়া আমাদের চলে আসে। কিন্তু এই যে ভালো লাগার থেকে যে চলে আসছে, দেখেন তাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি যে সে শুনছে আজকে একটা প্রোগ্রাম, সে চলে আসছে। আপনি এই যে মানুষ, অসংখ্য ভালো লাগার মানুষ কিন্তু আমাদের কিন্তু এখন আছে। কিন্তু আমাদের দেন সকল ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়া প্রথম সারির যারা আছে সবাই কিন্তু এখন বিআরটিসির প্রশংসা করতেছে। বিআরটিসির প্রশংসা করা মানে কি দেশের প্রশংসা করা, দেশকে এগিয়ে নেওয়া, দেশ ভালো থাকা, রাষ্ট্র ভালো থাকবে, সমাজ ভালো থাকবে, আমরা ভালো থাকবো, সবাই মিলে ভালো থাকতে হবে। আমরা এই মুহূর্তে দেখেন আমরা শাক সবজি কিন্তু আমাদের টানতেছি। আমরা আরেকটা প্ল্যান করতেছি যে আমাদের যে বিআরটিসি যেহেতু আমাদের ট্রাক আছে, আমি গতকাল অলরেডি নির্দেশনা দিছি যে আমাদের ট্রাক দিয়ে আমরা সবজি এবং নিত্যপণ্যের ডিম আমরা এগুলো নিয়ে আসবো। নিয়ে আসলে আমাদের এখানে ক্যাম্পাসে আমাদের যারা, আপনারা যারা মানে আমাদের লোকজন তারা কিনতে পারবে মানে ন্যায্য মূল্যে। তো এটাও কিন্তু আমাদের একটা বড় একটা উদ্যোগ হবে এবং আমরা এটা বিভিন্ন জায়গার থেকে নিয়ে আসবো। কিন্তু আমাদের ট্রাক দিয়ে পণ্য পরিবহন করে অনেকে তারা সুবিধা নেয়, তো আমরা কেন করবো না? আমরা আমাদের আপাতত কমপক্ষে 2 ট্রাক আগামী সপ্তাহ থেকে শুরু করতে আমি বলছি। আমরা চাউল হলে চাউল আনবো, ডিম, চাউল, শাক সবজি যা আছে আমরা নিয়ে আসবো। প্রাথমিকভাবে আমরা আমাদের লোকজনের মধ্যে এগুলা বিক্রি হবে। এতে যদি আপনি যদি এখনও কিন্তু আপনাদের কাছে 100 টাকা অনেক টাকা, আমার কাছে কিন্তু 100 টাকা হয়তো টাকা না, বাট কিন্তু আপনার কাছে কিন্তু 100 টাকা কিন্তু অনেক টাকা। 100 টাকা হইলে এখনও আপনার 2 কেজি শাক সবজি আপনি নিয়ে যেতে পারেন বাড়িতে কিন্তু। তো সুতরাং 100 টাকা সাশ্রয় হইলে তো আমরা দেখেন চিন্তা করতেছি আপনাদের জন্য ওয়েলফেয়ার, এগুলো আমরা চিন্তা করতেছি। ওয়েলফেয়ার যদি করতে পারি, কল্যাণ নিশ্চিত, কিন্তু আপনাদের কাজ হলো কাজ দেওয়া, এই কাজ দিতে হবে। আপনারা রাত নাই দিন নাই কাজ করতেছেন, আরও বেশি করে কাজ করতে হবে। এই বেশি বেশি করে কাজ করে বিআরটিসিকে আরও এগিয়ে নিতে হবে এবং আপনারা পারবেন। আর আপনারা পিছপা হবেন না, সাহস হারাবেন না।
আমি একসময় থাকবো না, আমাদের টিম একসময় থাকবে না। হ্যাঁ, আমার চাকরি আছে 3 মাস, আমাদের কর্নেল সাহেব ব্রিগেডিয়ার হয়ে গেছেন কিন্তু আমাদের, তো উনি একসময় চলে যাবেন, ডাইরেক্টর চলে যাবে, কিন্তু আপনারা কিন্তু থাকবেন। আপনারা পিছায়েন না, কিন্তু সাহস হারায়েন না, ভয় পায়েন না কাউকে। সত্যকে সত্য বলতে শিখতে হবে। আপনার সত্যকে সত্য বলবেন। আপনি যদি সত্যকে সত্য বলতে পারেন, আওয়াজ তুলতে পারেন, তাইলে কিন্তু বিআরটিসি আর পিছনে ফিরে যাবে না। আবার যদি ওই আত্মনার মতো যদি আবার যদি পরে যান, তাহলে কিন্তু আবার কিন্তু বিআরটিসি পিছিয়ে যাবে। পুরান গাড়ি দিয়ে, এখন কিন্তু একটি নতুন গাড়িও আসে নাই, পুরান গাড়ি দিয়ে 12.5 কোটি টাকা বেতন হচ্ছে, যেখানে 6 কোটি টাকার বেতন নতুন গাড়ি দিয়ে হয় নাই। এগুলা কিন্তু এখন রিসার্চের গবেষণার বিষয় হয়ে দাঁড়াইছে যে কীভাবে সম্ভব হচ্ছে। শুধু বেতন না, তারপরে ওয়েলফেয়ার সকল সুযোগ সুবিধা দিচ্ছি, তারপরে আবার 2.5 কোটি টাকা তারপরে গত মাসে লাভ হয়েছে। তাইলে এটা কিভাবে সম্ভব হয়েছে আপনি দেখেন যে শুধু হইল সর্বশেষ আমি যেটা বলি, আল্লাহর রহমত লাগে, অথবা দেবতা, আপনি যে যে নামে বলেন, প্রভু যেভাবেই বলেন, প্রত্যেকের কিন্তু একটা ব্লেসিং লাগবে, আল্লাহর রহমত লাগবে।